ছাত্রদের প্রতি আহ্বান জানাচ্ছি, তারা যেন দেশ সংস্কারের প্রতি, দেশের মানুষের কথা চিন্তা করে দেশ সংস্কারের ভারটা কাঁধে নিয়ে আমাদের সাথে এগিয়ে যেতে পারে। ইনশাআল্লাহ আমরা পারবো তো? দেশ সংস্কার করতে পারবো তো? এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আমাদের সাজ্জাদ ভাই কিছু বক্তৃতা রাখবেন।
আসসালামু আলাইকুম। আসলে এখানে আমাদের একত্রিত হওয়ার উদ্দেশ্য কি আমরা হয়তো সবাই জানি। উদ্দেশ্য হলো আমাদের ভেড়ামারাতে কয়েকদিন আগে একজন বাক প্রতিবন্ধী নারীকে তুলে নিয়ে গিয়ে রাতভর পৈশাচিক নির্যাতন চালানোর পর ভেড়ামারা পার্ক তাকে ফেলে রাখা যাওয়া হয়। এরপরে তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সে ওখানে খুবই শোচনীয় অবস্থায় আছে, যেটা আসলে মেনে নেওয়ার মতো না। আর ইতিপূর্বে আমার মনে হয় না ভেড়ামারাতে এরকম অনৈতিক, মানে এরকম যেটা মেনে নেওয়ার মতো না, এমন একটা অপরাধ এটা হয়েছে বলে আমার জানা নাই। এরকম কাজ যাতে ভবিষ্যতে আর না হয় এজন্যই কিন্তু আমাদের আজকের এই মানববন্ধন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের পরিচয় আর সারা বাংলাদেশ জানে, শুধু বাংলাদেশ না পুরো পৃথিবী জানে। বাংলাদেশের আনাচে কানাচে যেখানে স্বৈরাচারদের আনাগোনা ছিল, নির্যাতন ছিল, সেটা কলেজ হোক, স্কুল হোক, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, যেখানে তারা বিভিন্ন ধরনের অনৈতিক কাজে জড়িত ছিল, দুর্নীতি, ঘুষ ইত্যাদি এরকম বিভিন্ন কাজে তারা দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে গেছে, গেছিল কিনা এ বিষয়ে সবাই অবগত। এখন বিষয় হচ্ছে শুধু তারা কি এই দুর্নীতি, ঘুষ এইসব বা দেশ দেশের বাইরে অর্থ পাচার এই সমস্ত বিষয়ে তারা কি সক্রিয় ছিল, নাকি এরকম বিভিন্ন পৈশাচিক নির্যাতনের সঙ্গেও তারা কি ছিল, সক্রিয় ছিল? তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশ ব্যাপী যে আন্দোলন করে তুলেছিল, সেখানে তাদের স্বৈরাচারদের মা থেকে শুরু করে বাপ, মামা, খালু যা ছিল সব আজকে দেশ থেকে পলাতক। এক কথায় যারা স্বৈরাচার হবে তাদের পালাইতে হবে।
রাস্তায় কোনো জায়গা নাই।
তাদের যে জন্মভূমি সে জন্মভূমিতেও তারা থাকতে পারবে না। তাদের যে দুর্নীতির টাকা, ঘুষের টাকা দিয়ে তারা যে ঘর বাড়ি বানায় সেখানেও তারা কি স্থান পাবে না।
ঠিক এভাবে বাংলাদেশের যেখানেই, শুধু ভেড়ামারা না, কুষ্টিয়া না, বাংলাদেশের যেখানেই এরকম অনৈতিক নির্যাতনমূলক দেশ বিরোধী কোনো কাজ, সামাজিক বিরোধী কোনো কাজ হয়, সেখানেই বৈষম্য বিরোধী আন্দোলন সক্রিয় রয়েছে, ছিল, থাকবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সঙ্গে আছেন তো?
ইনশাআল্লাহ।
শুধু তাই না, আমরা এই মানববন্ধনের মাধ্যমে ভেড়ামারা আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসনের যত দিক রয়েছে সবাইকে আমরা বলবো উদ্দেশ্য করে যে যে অনৈতিক কাজ ভেড়ামারাতে ঘটেছে এটা যাতে ভবিষ্যতে আর না ঘটে। আমাদের মা বোন তারা সর্বক্ষণ রাস্তা দিয়ে সন্ধ্যাবেলায়, সকালবেলায়, ভোরবেলায় তারা কি বিভিন্ন পড়াশোনার জন্য বের হয় না, অনেক সময় এক্সারসাইজের জন্য বের হয় না, হাঁটাহাঁটি করার জন্য। তো এই সময়গুলো যেন তাদের সেফটি দেওয়া হয়। প্রশাসনের কাছে আমাদের একটা দাবি থাকবে যে আমাদের মা বোনরা তারা যেন সর্বোচ্চ সেফটি নিয়ে ভেড়ামারা আনাচে কানাচে যাইতে পারে। এই দাবির সাথে আপনারা একমত কিনা? একমত না? অবশ্যই একমত। এর সাথে আপনাদের বলতে চাই যে আপনাদের স্কুলে কলেজে কোনো ধরনের অনৈতিক কাজ, সেটা শিক্ষকদের দ্বারা হইতে পারে, সেটা স্টুডেন্টের দ্বারা হইতে পারে, বহিরাগতদের দ্বারা হইতে পারে, অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকের কাছে প্রশাসনের কিছু নাম্বার থাকা দরকার। এটা আমাদের নিজ দায়িত্ব নিয়ে রাখতে হবে। প্রশাসন এসে বারবার আমাদেরকে ধরে ধরে নাম্বার দিয়ে যাইতে পারবে না, পারবে? আমাদের সেফটি দেয় কারা? প্রশাসন। সেই প্রশাসনকে যদি আমরা হেল্প না করি, সাহায্য না করি, তাহলে কিন্তু কখনোই তারা আমাদেরকে সঠিক সময় হেল্প করতে পারবে না। এজন্য আমরা নিজ দায়িত্বে কিছু নাম্বার কালেকশন করে রাখবো, ঠিক আছে? আর আমাদের আজকের যে মানববন্ধন উদ্দেশ্য, যে বাক প্রতিবন্ধী একজন নারীকে ধর্ষণ করা হয়েছে, যারা এই সঙ্গে জড়িত, প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে খুব দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির সম্মুখীন করা উচিত, যাতে পরবর্তীতে এই ধরনের কাজ যারা করতে যাবে তাদের সামনে একটা নজিরবিহীন একটা কালচার হয়ে থাকে। ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তো আমাদের সামনে এখন আমাদের ভেড়ামারা থানা প্রতিনিধি তিনি আছেন আমাদের সাথে সংযুক্ত, তিনিও কিন্তু আমাদের সঙ্গে কি একমত এবং পুরো বাংলাদেশ জুড়ে যেখানে অনৈতিক কাজ, যেখানে সামাজিক রাষ্ট্রীয় বিরোধী কাজ হয়ে থাকে, তারা সব সময় কিন্তু সেখানে কি প্রতিবাদ করার জন্য, এগুলোকে রক্ষা করার জন্য, প্রতিরোধ করার জন্য সবার আগে, সব সবার আগে আগের কাতারে দাঁড়িয়ে থাকে। তো সেই ভেড়ামারা প্রতিনিধি আমাদের ভেড়ামারা থানা থেকে আসছেন, তিনি কিছু বক্তব্য রাখবেন, আমরা একটু ঠান্ডা মনোযোগে কথা শুনবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আমি ইন্সপেক্টর মোহাম্মদ রকিবুল ইসলাম, নতুন তদন্ত করে তদন্ত অফিসার, ভেড়ামারা থানা।